আসসালামু আলাইকুম। আমি doctor Abu Bakar Siddique, Moonema homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয়ে কথা বলবো তা হলো অর্শ বা পাইলস রোগের কারণ বা লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক কি চিকিৎসা দেওয়া যেতে পারে সে ব্যাপারে কথা বলবো। মলদ্বারের বাইরে বা ভিতরের চারিদিকের শিরাগুলো যদি কোনো কারণবশত ফুলে ওঠে এবং মটর দানার মতো হয়, তবে এই লক্ষণকে অর্শ বলে। কি কারণে এই রোগটি হয়? কোষ্ঠকাঠিন্য দোষ এবং কুন্থন স্বভাব, এবং এই কোষ্ঠকাঠিন্য রোগটি থেকেই সোজা কথা পাইলস মানে বা অর্শ রোগের সৃষ্টি হয়। যার জন্য এই রোগটা থেকে বাঁচতে হলে আপনার কোষ্ঠকাঠিন্য হতে দেওয়া যাবে না। উগ্র জাতীয় বা উত্তেজক জাতীয় বা রেচক ঔষধ সেবন করা, সর্বদা বসে কাজ করা, উগ্র মশলাযুক্ত খাবার গ্রহণ, লিভার সিরোসিস, পূর্ণ গর্ভাবস্থায় জরায়ুর উপর চাপ তৈরি করা, পুরাতন আমাশয়, কঠিন রোগে ভোগা এবং বংশগত কারণ। এইসব কারণগুলি সাধারণত পাইলস হওয়ার জন্য দায়ী। এবং এই পাইলসের যে লক্ষণ প্রকাশ পায় সেটা হলো যেমন রক্ত অর্শ এবং পায়ুপথের সাধারণত চুলকানি, পায়ুপথে রক্তপাত, পায়ুপথ ফেটে যাওয়া, পায়ুপথ স্থানান্তরিত হওয়া, পায়ুপথে একজিমা, পায়ুপথের রক্তাধিক্যের কারণে ফুলে যাওয়া এবং ফুলে যাওয়া, এইসব লক্ষণ দেখা দেয়। অনেক সময় কিছু রোগী দেখা যায় কোনো ব্যথা নাই, কিন্তু বসার সাথে সাথে মানে রক্ত বাহির হওয়া শুরু হয়। আবার কিছু রোগী আছে যারা মানে কোনো রক্তপাত নাই, কিন্তু প্রচন্ড ব্যথা, প্রচন্ড জ্বলা এবং প্রচন্ড চুলকানি, এটাও পাইলস। এখন এই রোগগুলি যদি আক্রান্ত হয়ে যায়, হোমিওপ্যাথিতে 3 দিনের ভিতরে আপনার এই কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং রক্তপাত বন্ধ হবে, ব্যথা কমে যাবে। এবং পরবর্তীতে যে ওষুধগুলি খেতে হবে সেটা হলো যে আপনার ক্ষতটা সারতে একটু সময় লাগবে, কিন্তু আপনি অবশ্যই আশা করেন যে হোমিওপ্যাথিতে পাইলস এবং বা অর্শ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করে এবং কোষ্ঠকাঠিন্য দ্রুত সেরে যায়।
পাইলস রোগীদের একটা পরামর্শ দিব যে আপনি যদি সুস্থ হয়েও যান, কিন্তু যদি আবার কোষ্ঠকাঠিন্য আক্রান্ত হন, আবার পুনরায় পাইলসে আক্রান্ত হবেন। অর্থাৎ আপনি বুঝে নিতে হবে যে আপনার কোষ্ঠকাঠিন্যই আপনার পাইলসের জন্য দায়ী। এই কোষ্ঠকাঠিন্য কখনো হতে দেওয়া যাবে না। কোষ্ঠকাঠিন্য যদি আপনি মুক্ত থাকেন, আপনার পাইলস মুক্ত থাকবে। সাধারণত হোমিওপ্যাথিকে কি চিকিৎসা দেওয়া যায় সেই ব্যাপারে কিছু ওষুধের নাম আমি উল্লেখ করছি। সেটা হলো যে অ্যাসিড নাইট, ক্যালকেরিয়া ফ্লোর এবং হ্যামামালিস, মিলিফোলিয়াম, অ্যাসকুলাস হিপ। অর্থাৎ এখানে অ্যাসিড নাইট এবং ক্যালকেরিয়া ফ্লোর ক্ষতটা শুকানোর কাজ করবে, হ্যামামালিস এবং মিলিফোলিয়াম রক্ত বন্ধ করার কাজ করবে, অ্যাসকুলাস হিপ এবং রেটিনিয়া ব্যথায় কাজ করবে এবং জার্মানির একটি ওষুধ যেটি আপনার ডাক্তার রেকওয়েগের ইনটেক অবস্থায় পাওয়া যায় R13, এটি পাইলস রোগের জন্যই তৈরি করা। এটি পাইলস ব্যথা এবং রক্ত পড়া নানাবিধ উপসর্গ দূর করে। এছাড়া আরেকটি ওষুধ হলো পাইলস কেয়ার বা পাইলস কমপ্লেক্স, এটি বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, এটিও আপনাকে পাইলস থেকে মুক্ত করবে। আমার সাথে পরামর্শের জন্য আমার মোবাইল নাম্বার 01733162976। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।